জিনকে ইনসানকে ন এ কারণ এগুলো রহস্য জগতের বিষয় এটি গবেষণার বিষয় এটি সাধনার বিষয় এটিই এবাদতের বিষয় এবাদত করি হইলো আত্মপরিচয়ের এবাদত করি হইলো আত্মবোধির জন্য আত্ম অবলুদ্ধির জন্য এবাদত করি কার জন্য সেটা হইলো নিজেকে পবিত্র করার জন্য দেখা যাবে আয়না আয়নায় যদি ময়লা থাকি কিভাবে দেখবো প্লেট অপরিষ্কার অপরিষ্কার প্লেটে কেউ খাবার দিবে না আর অপরিষ্কার প্লেটে খাবার ডাললে কেউ খাবেও না খাবারটাও খারাপ হইব

কি কাজ করি আপনার নাম মনে করেন গুলাম রসুল হ্যাঁ মানে আপনার নাম গুলাম রসুল কিবনি হইলো এই নাম না আপনি রাখছেন না আপনি সশটায় রাখছেন এই নাম তো আপনি সমাজ আর পরিবার রাখছেন আপনার পরিবারের সদস্যরা রাখছে গোলাম রসুল নামটা তাল্লাই রেখা দেন সশটায় লিখে दीजिए আপনার আগে যে আসলে হ্যাঁ রাখছে যার কেউই নাই মা বাপ নাই কিছু নাই সমাজ রেখা দেয় তার নাম আর যার সব আত্মীয় স্বজন আছে তার পরিবার পরিজনে রাখে নাম তাহলে আমি যে যাবের আমার এই যাবের নামটা আমার বাবা মায়ের রাখছে দাদা দাদি নানা নানিরা রাখছে ময় মুরুবরা রাখে আমিও রাখি নাই আমার শশায়ও আমার নাম রাখে নাই তাহলে আমি কেম কেমনি এই নামটাও তো মানুষের দেওয়া সমাজের দেওয়া যদি দেখি এখন আমার যে একটা দেহ আছে আমি সব না আমি দেখি আমার নিজের সুখ নিজে দেখি না নিজের কান নিজে দেখি না নিজের নাক নিজে দেখি না নিজের মুখ নিজে দেখি না নিজের দাঁত নিজে দেখি না আপনি নিজের অপয়টা অঙ্গ নিজে দেখেন বলেন কথা নিজের চিনেন এটা তো একটা বডি একটা বডি সম্পর্কে আমার ধারণা নাই এই খাঁচাটার সম্পর্কে এই ব্রেইনের মধ্যে কি আছে আমার ধারণা নাই এই চোখে কি আছে আমার ধারণা নাই যে চোখ নিয়ে পড়াশোনা করে সে জানে চোখে কি কি আছে যে ব্রেন নিয়ে পড়াশোনা করে সে জানে ব্রেনে কি কি আছে কিন্তু তো মুরুখ কব গলাম আমার না আছে চোখ সম্পর্কে ধারণা না আছে কান সম্পর্কে ধারণা না আছে মুখ সম্পর্কে ধারণা না আছে না সব কিছু সম্পর্কে ধারণা নেকি দাড়ি তেনেহ

তাহলে আমরা দেখেন আমাদের এই দেহটারে এই দেহে কতটি নার্ভ রোগ আছে কতটি শিরা ও উপশিরা আছে কতটি হাড় কতটি জোর কতটি আছে আমি প্রতি বছর কত কি কতবার দম নেই দুম সারি আমার হিসাব নাই অতএব সবকিছু সে আমি নিজেরছি আমি মানুষটাকে গেল এখন যখন আমি মৃত মানুষের দিকে তাকাই তখন আমার কাছে সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে অবাক সবচেয়ে বিস্ময় সবচাইতে কুদরত যেটাকে আমরা বলি আমার কাছে লাগি খোদা এই মানুষটা ময়ূরা শুয়ে রয়েছে তারা আমরাই গোসল দিচ্ছি আমরাই কাফন করাচ্ছি আমরাই তার জন্য মাখ ফেরাচ্ছি আমরাই কবর খুলতেছি আমরা এই মানুষটার চোখও আছে দেখতেছি কানও আছে দেখতাছি একটাও কমে নাই মুখ দাঁত সব আছে নাক আছে তাহলে কি এমন একটা জিনিস যে তার মধ্যে নাই যার কারণে আজকে তারে কবর দেওয়ার লাগতে আছে সবাই কান্দাছে সে শুনতেছে না সবাই তাকে ডাকতেছে সে শুনতেছে না সবাই তারে কাঁদে করে নিয়ে যেতেছে একা একটা গর্তে রাখবো সে কোনো সাউন্ড করতেছে না তাহলে কে আছে এর ভিতরে সবচেয়ে ধনী লোক যে লোকটা সে চাইলে লাইফ সাপোর্টের ব্যবস্থা করতে পারে না পৃথিবীর সব ডাক্তার একটা লাইফ একটা যে আপনার গ্লাস দিয়ে আটকা আটকানো মানে বাহিরের একটা বাতাসও ভিতরে ঢুকতে পারবে না তাই না সেলাই সুইর ভিতরে প্রতিদিন দুই চার পাঁচটা মানুষ মরতাছে এই মানুষের যে প্রাণগুলো এটি কই যায়

পাই জাহুম জামেউল্লা দেই মুহদারুন ইনকানাদিল্লা একটি মাত্র বিকট আওয়াজ হবে সেই হাতা ওয়া বিকট আওয়াজে তোমার এই দেহ থেকে প্রাণটাকে আলাদা করে দেওয়া হবে এক আওয়াজে প্রাণ আলাদা হয়ে যাবে বিকট আওয়াজে আচ্ছা সেই আওয়াজটা কি এই আমরা যে ঠাটা পড়ে গর্জন হয় বৃষ্টি যে এই এরকম বা আমাদের যে লুহা বললে পরে যে আওয়াজ হয় এরকম না কি আমরা শুনি না এই শুনে যে আলাদা সাউন্ড শুনতে পাই না বিশ হাজারের উপরেও শুনতে পাই আমরা জানি বিজ্ঞান গবেষণায় এটা জানায়

আপনি কি মনে করেন না সবার রবে তোরা না তো বলছ না সবার দিনে অগণিত দিন এজন্যই তো বলছে তুমি ফরিয়াদ কর এই দিনা সিরাত আল মুস্তাকিম কোন অগণিত রাস্তা রাস্তায় রাস্তার মধ্যে তুমি রবের কাছে ফরিয়াদ কর একমাত্র সঠিক পথ আমাকে দান কর আমাকে সঠিক পথ দান সেই সঠিক পথটার নাম হচ্ছে সিরাত আল মুস্তাকিম কারণ ভুল পথে নে গেছে হ্যাঁ শৈতানের পথ অনেক আছে এগুলো ভুল পথ সঠিক বেঠিক পথ সঠিক পথ দান করতে গেছে আচ্ছা সবার রব যদি একই তো তাইলে দেখেন মুসানবী যখন ফেরাউনের সামনে গেল জাদুকররা যখন আইলু মুসানবীর বিপক্ষে দাঁড়াইল ফেরাউনের পক্ষ হইয়া যখন মুসানবীর আশাটা ছাইরা দিল সাপ হইয়া সব ওই জাদুকরকে সাপ খায়া ফালাইলো তখন সমস্ত জাদুকররা মূসা নবীর পায়ে শেষ দেয় লুটায় বলল কোরআন কইতাছে তখন তারা বলল আমান তু বিল্লা হে রবে হারুনাওয়া মুসা হয় নাই আল কোরআন আমরা ইমান আনলাম হারুন আর মুসার রবের উপরে কেন কইল না আমান তু বিল্লা হে রব্বল আল রবের কিংবা আমাগো রবের উপরে ওরা কেনই কথাটা করল যে হারুন আর মুসার রবের উপরে ইমান আনলাম